নমস্কার স্পোর্টস অনার সকলকে স্বাগত আমি প্রীতম আপনারা প্রায় প্রত্যেকেই দেখেছেন ইস্টবেঙ্গল চেন্নাই ম্যাচে দুরন্ত ফুটবল খেলেছেন রিচার্ড সেলিস এই মাঝ মাঠে থেকে আপফ্রন্টে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন একাধিক পাস যেমন খেলেছেন তেমনই গোলমুখী বেশ কিছু শট নিয়েছেন কিন্তু এই চেন্নাই ম্যাচে আরও একজন ফুটবলারের অভিষেক হয়েছে ইস্টবেঙ্গলের জার্সিতে তিনি হলেন রাফায়েল মেসি বাউলি এই রাফায়েল মেসি আগে কেরালা হয়ে খেলতেন কেরালায় দুরন্ত ফুটবল খেলেছেন কিন্তু ইস্টবেঙ্গলের জার্সিতে প্রথম ম্যাচে খুব একটা ছন্দে দেখা যায়নি এই রাফায়েল মেসিকে তার খেলায় সন্তুষ্ট নয় প্রাক্তন ফুটবলার প্রশান্ত চক্রবর্তীও তার কি মতামত মেসিকে নিয়ে চলুন শুনে নেওয়া যায় দেখো রিচার্ড সেলিজের মধ্যে কিন্তু খেলা আছে ভ্যারিয়েশন আছে ড্রেবলিং করতে পারে আর একটু আগে মনে হয় এলে টিমের সাথে ভালোভাবে সেট হয়ে যেতে পারতো আর বাউলির কথা মেসি বাউলি কি যে বলছে মেসির নাম দিয়ে চলছে এত প্রচার করেছে কিন্তু আমি সেইভাবে প্রথম ম্যাচে কিছু পাইনি অল্প সময়ের জন্য খেলেছে কিন্তু কদিন গেলে বুঝতে পারবো যে আরও যেই দু তিনটে ম্যাচ দেখতে পারি তাহলে বুঝতে পারবো তবে রিচার্ড সেলিস খুব ভালো প্লেয়ার মানে ভালো মানেরই বিদেশি তাই যে আগে আসতো ইসমল কিন্তু অনেকভাবে উপকৃত হতে পারতো আরেকটা বিষয়ে প্রসন্তদা মেসি باولি নাম রাফাইল মেসি باولি পুরো নাম তিনি এখন केरला ब्लाস্টারসে খেলতেন সে সময় কিন্তু রাফাইল নামটা ইউজ করা হতো এখানে মেসি নামটা ইউজ করা হচ্ছে ফুটবলারটাকে কি ব্যক্তিগতভাবে চাপিয়ে পড়ে যাবেন একজন বড় ফুটবলারের নাম তার সঙ্গে ব্যবহার করার দেখো চমক কিছু না দিতে পারলে এখন আর মানে কেউ শুনবে না আর এই সব হ্যাঁ কারণ কি জানুয়ারির উইন্ডোতে ইসমান তো অনেক ভালো প্লেয়ার আর রিকভারি করার জন্য নিতে পারেনি সে যে কোনো কারণে হোক ক্লাবের আর্থিক দিক থেকে হোক বা যে খেলোয়াড় দেশায় চুক্তি আছে তাদেরকে লং টার্ম চুক্তি আছে বলেই কিনা হোক তবে এই রাফায়েল নামই আমিও শুনেছিলাম বেশি কেরালায় খেলতো তবে মেসি নামটা দিয়ে মানে চমক দিয়ে মানুষকে আর কি মানুষের কাছে মানে মেসি যে একটা নাম একটা পৃথিবীর ফুটবলের সম্পদ সেই নামটাকে দিয়ে মানুষের মধ্যে মনের মধ্যে একটু জায়গা সিম্প্যাটিক্যালি জায়গা পাওয়া যে মেসি বাউলি মানে মেসি বাউলি রাফায়েলের সাথে মেসি নামটা উচ্চারিত হচ্ছে এতে একটা খেলোয়াড় যদি আর কি মানে তার ভ্যালুটা হচ্ছে ক্যারি করে একদিক থেকে যেমন ক্লাবও বলতে পারবে যে না আমরা মেসি বাউলি নিয়েছি